আমাদের গত তিরিশটা দু হাজার চব্বিশে একটা আমাদের আগরতলা যে যার মধ্যে জন বাংলাদেশি ন্যাশনাল এবং একজন ইন্ডিয়ান তো আমরা যথারীতি তাদেরকে মানে আইনি পদ্ধতি মেনে কোর্টে পাঠাই এবং তাদেরকে ইন্টারোগেশন করা হয় ওই ইন্টারোগেশনে অনেকের নামই বেরিয়ে আসছে তার মধ্যে গতকালকে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি এদের মধ্যে তো তাদেরকে আমরা সিদার থানার অন্তর্গত এখানে হরিনা কলা প্লাস একটা ইয়ে জায়গা আছে ওইটার পাশেই পাশে তাদের বাড়ি বড় পেন্সিংয়ের পাশে তো আমরা সিআই পি এর সহযোগিতা নিয়ে দুজন বিএনএস করেছি এবং এদের একজনের নাম হলো গৌতম সরকার এর জন্য হলো বাপন বন্ধু তারা ওই মানব পাচারের সঙ্গে যুক্ত আছে এবং আরও তারা এমন অনেক মানে ডেম ছিল তাদের মধ্যে তারা আরও অনেক আগে থেকেই তার সঙ্গে জড়িত যাই হোক আমরা আজকে তাদেরকে মামান্য আদালতে পুলিশ রিমান্ড চেয়ে পাঠাবো এবং এখনও তাদেরকে দফা দফা ইন্টারভিউশন চলছে তো নিশ্চয়ই তাদের কাছ থেকে আরও অনেক কিছু বেরিয়ে আসবে যেটা আমাদের তদন্তের সাথে ঠিক সহায়ক হবে কয়দিনের পুলিশ রিমান্ড চাওয়া হবে আমরা দুই দিনের পুলিশ রিমান্ড চাই আচ্ছা ওই যাদেরকে জিজ্ঞাসা করছে বাংলাদেশি আরও অনেকগুলো নাম বলছে ওইখানে কি আর কেউ আছে বাংলাদেশি নাম বলছে আমরা এগুলো দেখছি অ্যাকচুয়ালি তদন্তের স্বার্থে আমরা এগুলো এখন রিভিল করতে পারছি না

<laughs> no, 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 no. <laughs> <laughs> Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.